চুকনগর বাজার এক নাম সবার মুখে মুখে, আব্বাস হোটেল। সুস্বাদু খাবারের জন্য এই হোটেলের খ্যাতি শুধু বাজারেই নয়, চারপাশের এলাকাতেও ছড়িয়ে আছে। এখানে সবচেয়ে বেশি আকর্ষণীয় হলো চুই ঝালের খাসির মাংস, একেবারে বাড়ির রান্নার স্বাদ। আর মাংস নরম ঝাল, একবার খেলে ভুলবার নয়। এখানে আরও ছিল ডিম, লাউ, কলা ভর্তা, আলু ভর্তা এবং বিভিন্ন আইটেমের মাছ। আব্বাস হোটেলের জনপ্রিয়তা শুধু স্বাদে নয়, দামে সাশ্রয়ী ও পরিবেশনেও আন্তরিকতা। তাই যে কেউ একবার এলে বারবার এখানে ফিরে আসতে চাইবে।
ভাইজান আপনি কেমন মাংস খাবেন? সলিড দিব? ফুল সলিড মাংস, ফ্রেশ। খেয়ে নেন, লাগলে আর একটা করে দিয়ে যাবেন, সমস্যা নাই। যতক্ষণ খেয়ে পারেন, আর আমি যতক্ষণ দিয়ে পারি।
পিস কত করে?
ভাইজান দুশো বিশ টাকা প্রতি পিস। আপনার প্লেট দেবেন?
চুই ঝালের মাংস, খাসির মাংস।
জি ভাইজান, চুই ঝালের মাংস, খাসি। কেমন দেবো? সিনা? সিনা। আপনার মাংসকে আমি পছন্দ করে দেবো না আপনি পছন্দ করে নেবেন? ওকে যান, তিনটা রসুন দিচ্ছি আপনাকে একবারে। আর এটা চুই জাল, চুই জাল দেবো। হ্যাঁ, খেয়ে নেন, যদি লাগে আর এক পিস করে দিয়ে যাবা না।
এটা হলো চুকনগরের আব্বাসের চুই ঝালের খাসির মাংস। আমরা সেই বাগআঁচড়া থেকে এসেছি শুধুমাত্র এই চুই ঝালের খাসির মাংসের স্বাদ ট্রাই করার জন্য। আমরা আপনাদেরকে জানাবো যে এর স্বাদটা কেমন শুধু খাওয়ার পরে। সে পর্যন্ত আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন। পনেরোশো ষাট। আব্বাসের হোটেল এখানে আছে, দুইটা আছে এখানে এসি এবং একই মালিকের এখানে একটা আর একটু সাইডে আর একটা। আমরা এখন খাওয়া দাওয়া সেরে আমরা এখন ওই যে ভরত ভাই এখানে ওই উদ্দেশ্যে যাব আমরা। এখানকার খাবারের মান স্বাদ মোটামুটি ভালো।
খাওয়া দাওয়া সেরে আমরা চলে এসেছি ভরত ভায়না। চুকনগর এলে আব্বাসের হোটেলে একবেলা না খেলে আপনার ভ্রমণ যেন অসম্পূর্ণ থেকে যাবে। স্বাদ, আতিথেয়তায় আর গ্রামীণ সরলতায় অনন্য সমন্বয়ে এই আব্বাসের হোটেল।